হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আসলে সারা দিনের যে ব্লগ শেয়ার করি সেরকম না, আজকে kitchen টা ডিপ ক্লিন করে আবার নতুন করে সাজিয়ে গুছিয়ে নেব, সেটাই মূলত আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। তো আসলে যেহেতু সামনে কুরবানি ঈদ, আসলে ঈদের আগে একটু সবাই আমরা বাসা পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানোর কাজ করে থাকি। তো অনেক দিন থেকেই আমি হচ্ছে বাজার করতেছি না যে kitchen টা একেবারে ডিপ ক্লিন করব। আমার এক দুই মাস পর পর এভাবে সব কিছু একদম ধুয়ে মুছে চকচকে না করলে ভালো লাগে না। এমনিতে আমি যখন যে জার খালি হয়ে যায় সেটা রিফিল করার আগে ধুয়ে নিই, তারপরেও আমার মনে হয় যে এক দুই মাস পর এভাবে একদম ডিপ ক্লিন করলে আমার কাছে মানসিক একটা শান্তি লাগে সব কিছু সরিয়ে। তো আমি রোজার ঈদের আগে করেছিলাম আর এখন করতেছি। মাঝে একবার ক্লিন করছিলাম, কিন্তু সেটা ছিল শুধু কাউন্টার টপ টাইলস এগুলো সব জার আসলে তখন এভাবে ক্লিন করি নাই। তো সব কিছুই অল্প অল্প যেখানে যেটা আছে আমি সব ঢেলে নিচ্ছি। আর ম্যাক্সিমাম জারই কিন্তু খালি, কারণ হচ্ছে আমি ইচ্ছে করে বাজার করতেছি না যে একেবারে গ্রোসারি বাজার আর হচ্ছে ঈদের বাজার একসাথে করব। আর তার আগে আমি kitchen টা ডিপ ক্লিন করে নিচ্ছি। তো বাইরে একটু হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, আজ কয়েকদিন থেকেই বৃষ্টি হচ্ছে টুকটাক, কখনো রোদ কখনো বৃষ্টি, এভাবেই দিন যাচ্ছে। তো আমি হচ্ছে সব জার একটু একটু করে যা ছিল খালি করে নিচ্ছি, আমি একদম সব ধুয়ে দিব। তারপরে কাউন্টার টপ টাইলস এগুলো জানালাও পরিষ্কার করে নেব। তো এই জন্য আমি সকালে একেবারেই হালকা পাতলা নাস্তা রেখেছি, যাতে সকাল সকাল কাজগুলো শুরু করতে পারি আর সময়ের মধ্যে শেষ করতে পারি। আসলে এই কাজগুলো করতে কিন্তু অনেকটাই সময় যায়, আমরা ভিডিওতে যতটুকু দেখাই আসলে এটা তার মানে একশো ভাগের এক ভাগও না, কারণ টোটাল ভিডিও করতে গেলে হয়তো দুই ঘন্টার ভিডিও হয়ে যাবে, আর এত কাজ দেখার আসলে কারোরই সময় নেই। যার কারণে আমরা কিন্তু একদম কেটে ছোট করে দেই, একেবারেই সারাংশ যেটাকে বলে, না দিলেই না, জাস্ট বোঝানোর জন্য যে কি কাজ করেছি কিভাবে করেছি সেভাবেই কিন্তু আমরা শ্যুট করি। তো এই যে এই জারগুলোতে কিন্তু ম্যাক্সিমামই ডাল থাকে, খেসারির ডাল, মুগ ডাল, বুটের ডাল, আরও আর কি সাবুদানা, সুজি এগুলো রাখি, বিস্কিট রাখি। তো এগুলো সব খালি হয়ে গেছে, শুধু ছোলার ডাল আর হচ্ছে মসুর ডাল আছে। মসুর ডাল তো আসলে সবসময় থাকে, আরও কিছু হয়তো প্যাকেটে আছে, সেগুলো রিফিল করি না ইচ্ছে করে, যে আগে সব কিছু ক্লিন করে নেব তারপরে। তো ফ্রিজের অবস্থাও একই রকম, একেবারেই বাজার ওইভাবে বেশি করছি না, আমি দু এক রকমের মাছ অল্প অল্প করে নিয়ে এসে রান্না করছি, যে ফ্রিজটা ক্লিন করব যার কারণে। তো আজকে আর ফ্রিজে হাত দিব না, ঈদের আগে করে ফেলবো এক সময়। তো আজকে হচ্ছে শুধু কিচেনটাই একদম সুন্দর করে ডিপ ক্লিন করে নেব। যদিও ঈদ শ্বশুরবাড়িতে করব, তিন চার দিন হয়তো থাকবো না, ঈদের আগের দিন যাব। তো তারপরেও আসলে ঈদ উপলক্ষে যদি এই কাজগুলো না করি ভালো লাগবে না। আর কোথাও থেকে ঘুরে আসার পরে দেখা যায় যে কাজ করার মতো এত এনার্জি থাকে না, তখন যদি এসে দেখি আরও বিরক্ত লাগবে, করতেও ইচ্ছে করবে না। আর এখন যদি আমি সব কিছু নিট অ্যান্ড ক্লিন করে রাখি, ঘুরে আসার পরে আমার সেরকম কোনো আর কাজ থাকবে না, আর মানসিক একটা প্রশান্তি নিয়েই কিন্তু নিজের সংসারের কাজগুলো করতে পারবো। তো এই যে আমি এখানে সব একদম ধুয়ে শুকাতে দিয়েছি। এর মাঝে আমি কিচেনের কাউন্টার টপ, জানালা এগুলো সুন্দর করে পরিষ্কার করে ফ্লোর মুছে দিয়েছি। তো যেহেতু অনেকটাই সময় চলে গেছে, তো আর আসলে অনেক কাজ করে এনার্জিও এত নেই, তাই ভাবলাম তো পরে একটু সবজি খিচুড়ি করে নিই। তো গাছ থেকে কয়েকটা পুঁই পাতা উঠিয়েছি, আর হচ্ছে ফ্রিজে মিষ্টি কুমড়া ছিল, আর ফ্রোজেন করা মটরশুঁটি, তারপরে হচ্ছে টমেটো ছিল, সেগুলো দিয়ে আলু দিয়ে একটা মিক্সড সবজি খিচুড়ি করে নিয়েছি, আর ডিম ভাজি। তো এটা দিয়েই আপাতত আমাদের দুপুরের খাবার খাবো। তো আমি তো সব সরিয়ে ফেলেছিলাম, জাস্ট হচ্ছে চুলাটা এখানে রেখেছি। এখন হচ্ছে রাইস কুকার আর এই ডিম ভাজি করার জন্য চুলাটা রেখেছি। তো এখন এগুলো করে তারপরে আমি হচ্ছে খাওয়া দাওয়া করে নেব। আর খিচুড়িটা আসলে সবজি দিয়ে একটু রাইস কুকারে দিলে কিন্তু পানি যদি পরিমাণ মতো দেওয়া যায় বেশ সুন্দর কিন্তু ঝরঝরা হয়, আবার চাইলে নরমও করা যায়। আসলে পানি কতটুকু দেওয়া হয় সেটার উপরে কিন্তু ডিপেন্ড করে। তো আমি একটু ঝরঝরাই চাচ্ছিলাম, যেহেতু দুপুরে খাবো, হচ্ছে সকালের দিকে হলে দেখা যায় পাতলা খিচুড়িটা ভালো লাগে। তো মাঝে মধ্যে আমি হচ্ছে সকালে পাতলা খিচুড়ি করি, ওটাতে ফোড়ন দিলে বেশি ভালো লাগে আমার কাছে। আবার মাঝে মধ্যে প্রেশার কুকারে দিয়ে এরকম মানে ঝরঝরা খিচুড়ি করি। তো আজকে যেহেতু দুপুরের জন্য রান্না করেছি তাই রাইস কুকারে দিয়েছি, কারণ একটু পরিমাণে বেশি লাগে দুপুরের খাবার, সকালে কিন্তু অল্প পরিমাণে হলেই হয়ে যায়। তো খিচুড়িতে আসলে একটু লেবু, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে আচারের তেল নিয়ে নিচ্ছি, খেতে ভালো লাগবে। আচারের তেল খিচুড়িতে আমার কাছে খুবই ভালো লাগে, অথবা ঘি নেই। তো এই আচারটা আসলে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য মূলত করেছি, সেজন্য আচারের তেলটাই নিলাম। ঘিও ছিল কিন্তু তেল আর ঘি একসাথে আসলে ভালো লাগে না, যে কোনো একটাই কিন্তু দিলে বেশি মজা লাগে। তো তারপরে খাওয়া দাওয়ার পরে আমি আধা ঘন্টার মতো রেস্ট নিয়েছি, আর ঘুমাই নাই। তারপরে আসলাম আমি কিচেনটা গুছিয়ে নিতে। তারপরে আমি kitchen গুছিয়ে এক কাপ চা খেয়ে তারপরে যাব গোসলে। আসলে কাজ কমপ্লিট না করে কিছুতেই শান্তি লাগছিল না, যার কারণে ভাবলাম যে আগে এগুলো গুছিয়ে নিই। তো কিছু কিছু জার একদম শুকিয়ে গিয়েছিল, কিছু কিছু জারে পানি ছিল, সেগুলো আমি শুকনো সুতি একটা কাপড় দিয়ে মুছিয়ে নিয়েছি। এখন আমি আবার নতুন করে একটু অর্গানাইজ করছি। একই রকম জিনিস আসলে সব সময় দেখতে ভালো লাগে না। আর ভিডিওর এই পর্যায়ে আমার ভাইয়া আপুদেরকে সেই পুরোনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এই যে আমি আবার জায়গা মতো সব কিছু রেখে দিচ্ছি। আগে থেকেই ঠিক করেছিলাম যে এবার কিভাবে কোথায় কি রাখবো। তো আমি কাঠের সেলফটা আপাতত সরিয়ে রাখছি, ওটা আবার কিছুদিন ব্যবহার করব না, উঠিয়ে রাখবো একটু রোদে দিয়ে মুছে ভালো করে। আর হচ্ছে প্লাস্টিকের সেলফটা যেটা নিচে ছিল সেটা আবার উপরে নিয়ে আসছি প্রমোশন দিয়ে। তো যাই হোক, এভাবেই আর কি এক এক সময় এক এক রকম করে সাজাতে ভালো লাগে, একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না। তো মাঝে মধ্যে ভাবি যদি হাজব্যান্ডের উপরে মেয়েদের এরকম বিরক্ত চলে আসতো তাহলে কোনো মেয়েরই মনে হয় সংসার হতো না। কিন্তু আল্লাহ তাআলা এটা একটা পবিত্র সম্পর্ক, কবুল বলার পরেই মনে হয় এত বেশি মহব্বত ঢেলে দেয় যে যতদিন যায় ততদিনই কিন্তু আমরা একে অন্যের উপরে নির্ভরশীল হয়ে পড়ি। তা আলহামদুলিল্লাহ একজন সৎ এবং সাপোর্টিভ জীবনসঙ্গী পেয়েছি যে সব সময় সব কিছুতে আমার পাশে থাকে এবং আমাকে হেল্প করে। তো দুইজনে মিলেই কিন্তু সংসার, তো সংসারে দুইজনেরই কিন্তু অবদান অনেক। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো এই যে আমার নতুন করে সাজানো কিচেনের এই লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে মাঝে মধ্যেই আমি চুলাটা এপারে নিয়ে আসি, কারণ হচ্ছে জানালা পরিষ্কার করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আবার মাঝে মধ্যে ওই পাশে নিয়ে যাই, এভাবে এক এক সময় এক এক রকম করে সাজিয়ে নিই। তো যতদিন কিচেনে আসলে ক্যাবিনেট করার ইচ্ছা না করতেছি ততদিন যেমন ইচ্ছা তেমন করেই আর কি রান্না করছি, কারণ আমার চুলা রাখার যে ডাউন স্ল্যাব সেটা করা নেই, পুরোটাই প্লেন, তাই ইচ্ছা মতোই কিন্তু চুলাটা এদিক ওদিক করতে পারি। তো এই হচ্ছে অবস্থা। এখন আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার এই নতুনভাবে সাজানো লুকটা কেমন লেগেছে। তো সাথে আমি হচ্ছে টেবিলটাও একটু পরিষ্কার করে নিয়েছি, আর কারণ সব কিছু টেবিলের উপরে রাখা ছিল যখন আমি সব খালি করি। আর এখানে হচ্ছে বেসিংটাও ক্লিন করে তারপরে গুছিয়ে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ ঈদের আগে মোটামুটি কাজ শেষ আর কি। এখন হচ্ছে হালকা পাতলা কিছু কাজ আছে, সেগুলো দিনে দিনে সেরে ফেলবো। আর ফ্রিজটা ডিপ ক্লিন করতে হবে। আর মেয়ে আর আমার জন্য বেশ কিছু গস কাপড় নিয়ে এসেছি, লেস দিয়ে সেগুলো একটু ডিজাইন করে বানাবো। যেহেতু গরম পড়েছে একটু কমফোর্টেবল ড্রেস বানাবো, যার কারণে থ্রি পিস ওইভাবে কিনিনি। আর কি বানাবো সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সবসময় আমি নিজের ড্রেসগুলো নিজেই বানিয়ে থাকি, মেয়েকেও বানিয়ে দিই। যদিও বিজনেসের কারণে ওইভাবে সময় দিতে পারি না। এটা নিয়ে বাবা মেয়ের অনেক অভিযোগ যে শুধু বিজনেসের কাজ করি, মেয়েকে সুন্দর সুন্দর ড্রেস বানিয়ে দিই না। তো যাই হোক, চেষ্টা করি আর কি, যখন সময় পাই তখন করার। তো চা খেতে খেতে আমার প্রিয় ভাইয়া আপুদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।